আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার সব কিছু রেডি করা শেষ। এন যাইয়া খালি বাহিরে যাইয়া একটু তেল দিয়ে দিব, এই তো মশলা দিয়ে দিছি। আর এই দে এন আমার লাগা করলা ফ্রিজ আমি কাইটটা ফ্রিজে রাখিয়ে দিছিলাম। এই তো আলু কুচাই আর করলা আর বার করে লইছি। রুই মাছ দিয়ে ভাঙ্গিয়া করলা রান্নু, ঠিক আছে। এই তো বেশি দেরি লাগবে না, হোক। আর এই তো আমার ইয়ের লাগে রুই মাছ দুই পিস আছিল, শেষ। তো দেড়শো যামগা। আর এনে দই এই শুকনা মরিচ, পেঁয়াজ, মরিচ কুচাই লইছি। আর এই তো রুই মাছ সুন্দর করে দিয়ে লইছি। তো ভিডিওটা এখন তো এখানে আমি না বিছানা করবো, ঠিক আছে। মা গো মা, আল্লাহ দিলে কি গরম যে লাগতেছে, আল্লাহ দিছে। আর এখন তো চাল তো ভিজাই লইছি, তো চাল ফাল দিলাম না, দেখি ভাতের মধ্যে আজকে চাল ফাল দিতাম না, দেখি কিছু কয়নি এই আর কি। এনে থা হোক, যেহেতু সকালে আমি নাস্তা খাইছি, রুটি বানাই ওখানে খালি গলা শুকাই যায়। আবার ফ্রিজ মশা দিতে আচ্ছা, যখন বিছনা সোফরা বিছামো তখন ফ্রিজটা মশা দিলাম। বেরিয়ে দেশ হজাম দেখে এত কাজের ফেরা দেয় যা বলার মতো না। দেশ হজাম দেখে এত কাজের ফেরা যা বলার মতন না, মানে ফেরা লই ওই মানে কাজ করি। আমার তো একটু রুই মাছের তরকারি আছে, তো সেই দুটো আবার জাল দেওয়া লাগবো, তো সে দূর নামায় লই এটি খাইয়া শেষ করে দিই। পরে কালকাল দিবা গরু মাংস আরও আনা মনে গরুর মাংস আনাইয়া পরে একবার রান্দা মনে হয় কালকে হয়েছে সোমবার, আল্লাহ যদি বাঁচায় মঙ্গলবার করলা ভাজি আর এটি থাকবো না। এই তো এটি দিয়ে আজকে সালা দিন। গরুর গোস এক কেজি আনাইছি, আর আধা কেজি আনাই এই কয়দিন রান্দা লুম, একবার রান্দা লইলে পরে আবার খাইতে পারো। আর তো আমার রান্দার পরে থাকতো না, খালি হ্যাঁ গরম, ঠিক আছে, হ্যাঁ লাগে রান্দা আমার তো ই নেই। বেরি বেরির যন্ত্রণা আমার ডর করে। তো সবাই ভালো।